আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন স্টারটেকে রয়েছি। স্টারটেকের সার্ভিসিং পার্টে এখানে কম্পিউটার বিল্ড হবে। আমার কম্পিউটারে দেখুন আমি কি কি কম্পোনেন্ট।
Welcome to Shila Camalia vlog. আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রসেসর হিসেবে ব্যবহার করেছি Ryzen 7 5700X প্রসেসরটি। আমি গ্রাফিক্স কার্ড এক্সট্রা লাগাবো, এই জন্য গ্রাফিক্স কার্ড ইনক্লুডেড নেই নাই। পাওয়ার সাপ্লাই হিসেবে Corsair CX 550 ওয়ার্ডের পাওয়ার সাপ্লাইটি নিয়েছি। আর রোম স্টোরেজ নিয়েছি MP33 Pro 1 TB SSD, NVMe SSD এবং ram হিসেবে দুইটা নিয়েছি, 8 8 16 GB RAM. মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইটের A520M DS3H V2। এটা 4 ram সল্টের একটা মাদারবোর্ড। এটা আমার খুব পছন্দ ছিল। আমি বাজেট থাকলে আরেকটু বেশি বাড়ায় নিতাম। এবং এই যে দেখতে পাচ্ছেন জিপিইউ নিয়েছি Intel ARC A380, এটি 6 জিবির একটা গ্রাফিক্স কার্ড। সিপিইউ কুলার একটা নিয়েছি, কারণ সিপিইউটাকে ঠান্ডা করার জন্য, যেহেতু এখানে সিপিইউতে এক্সট্রা কোনো কুলার দেয় নাই, সেই জন্য এক্সট্রা আমি একটা কুলার কিনে নিয়েছি সিপিইউকে ঠান্ডা করার জন্য। ARGB, but ভেতরে পরে দিয়ে দেখি যে মাদারবোর্ডটা নর্মাল হওয়ার কারণে ARGB হয় নাই। আর পিসি পাওয়ারের একটা কিবোর্ড মাউস কম্বো নিয়েছি, এটা হোয়াইট বিল দেখে হোয়াইট কালার নিয়েছি, ARGB খুব পছন্দ আমার। মনিটর নিয়েছি দাহুয়ার 22 ইঞ্চি LED IPS প্যানেলের মনিটর, যেহেতু আমি কালার গ্রেডিং করব ভিডিও এডিটিংয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। 0171।
দাঁড়াও, কি সমস্যাটা বলো, সেটা বলো আগে। মানে আপনার কথা আমি শুনি, ঠিক আছে? আপনার কথা আমি শুনি।
মানে রেকর্ড ওকে আছে, শুনতেছি না, তাই তো? এটা মানে কি নোটিস করে?
একসাথে লাগাই দিবেন না?
না, এটা ডুয়েল চ্যানেলের জন্য।
চারটা র্যাম চলতো।
জি, দরকার না, কিন্তু দুইটা একসাথে পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেল লাগাতে হয়।
হুম হুম।
এটা হচ্ছে ডুয়েল চ্যানেল,
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ।
এটা লাগালেও চলবে, কিন্তু হচ্ছে আপনার পারফরমেন্সটা একটু হালকা একটু ইয়ে পাবে,
হ্যাঁ, দুর্বল হয়ে যাবে আর কি।
তাও দুর্বল না, একসাথে দুটো চলবে।
আপনার কাছে জি এর সাথে যদি এটা দিতাম বেশি ভালো হতো না এফ এর সাথে ভালো?
অবশ্য আলাদা দিলে গ্রাফিক্স কার্ড ভালো, কারণ গ্রাফিক্স কার্ড আলাদা দিলে ওটা গ্রাফিক্যাল প্রসেসিং ইউনিট আলাদা কাজ করবে, প্রসেসর আলাদা কাজ করবে। যদি একসাথে দিই তাহলে প্রসেসরগুলো বেশি হ্যাম্পার করবে। যাদের বাজেট একটু কম তারা নিবে।
আমি ওই জন্যই এভাবে নিছি, তারপরে একটু।
না, এটা আলাদা নিলে ভালো। ইনকেস আপনার জিবিতে ইনকেস অবশ্যই প্রবলেম হলে ওই স্পেয়ার।
জি, শুনতেছি।
এটা
হ্যাঁ,
সমস্যা
হ্যাঁ,
বাজেট থাকলে দুইটা এই RGB ওই যে ফ্যানগুলো আছে না, ভালো লাগে দেখতে, খুব সুন্দর লাগে। যাক, কয়েক বছর চলুক তারপরে।
সমস্যা নাই, আপডেট করতে পারবেন, যেহেতু ভালো ইয়ে দিচ্ছে, আপডেট করতে পারবেন না।
রাজু ভাই
পিসি বিল্ডার বাংলাদেশের অনন্য জামান ভাই আগে খুব চালিয়ে শুরু করে।
হুম,
পিসি বিল্ডার বাংলাদেশের অনন্য জামান ভাই আসছিল চট্টগ্রাম না কিছুদিন আগে।
জিএসসি ব্রাঞ্চে আসছিল, এখানে আসেনি।
হ্যাঁ।
এখানে আসছিল, এখানে সার্ভিস সেন্টার আসেনি, পার্সেল মার্কেটে ঘুরে গেছিল।
হুম হুম। আপনাদের কাছে থাকলে আরেকটু দিয়ে দেন না।
এগুলো মিস হয়ে যাবে, এক এক পেজটা এক এক রকম।
হুম।
দরকার নেই, দরকার নেই।
নাই, ওকে আছে।
এসি দেওয়া যাবে কি লাইসেন্স,
কি রাখছে আমি করিয়েন আপনি ধরিয়েন সাওয়ার ইতু
স্টোরেজ তো আপনি লাগাইছেন না,
তার বলতেছি
ডাটা মাটা গিয়ে
নতুন এসএসডি
গাড়ি নাই
মনিটর কি অটো শাটডাউনের সমস্যা আছে?
না, মনিটর শাটডাউন না, মনিটর অথবা নো পাওয়ার অথবা ব্ল্যাঙ্ক এরকম থাকতে পারে।
এটাতেও তো লাইটিং জ্বলবে না?
এটা অনলাইনে এখন কত
এটাতে না,
এই আসলে
এদিক দিয়ে চলবে,
যদি মনে হয় বলা
আচ্ছা
এটা তো দেয় না।
এই জিনিসটা না আমি দেখলাম যে এইভাবেও বিল্ড করা যায়, এভাবে না শোয় ওইভাবে করে দিয়ে না।
হ্যাঁ, কিন্তু আলাদা মাউন্ট কিনতে হবে, আর ওই ক্ষেত্রে কেসিংয়ের সাপোর্ট হতে হয়, এই কেসিংয়ের অপশনটা দেয়নি, ভার্টিক্যাল মাউন্ট বলে এটাকে।
এরকম
কেসিংটা আমার দেখানোই হয় নাই, আমার খুব যাক আমার পছন্দ হয়েছে। আমি মনে করছি বড় হবে তো বড় হবে, দেখেই দিছি, তারপরেও কেন যেন ভয় হয়েছে
এটা তো মানে নাই।
না, অনেক সময় ওয়েবসাইটে, হ্যাঁ অনেক সময় ওয়েবসাইট একরকম থাকে,
মানে দেখতে। হ্যাঁ। হুম হুম হুম। ভীষণ ভয় পাইছিলাম, এই জন্য বারবার ওটা দেখার জন্য।
ওই পিসিটা নামাতো, ওই যে
হুম।
সামনে ছিল না চেক করার জন্য।
না, সামনে ছিল না, এটা তো কোথা থেকে এনে দিল দেখলেন না, এত দেরি হলো। আর এইরকম ছিল না, এই জন্য তো দেখে নিলাম যে মাঝখানে শুধু কাজ আছে, ওগুলো ভালো লাগে নাই, আর কাজগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য একটু দিয়ে দেখে নিচ্ছি।
এটাও টেম্পার্ড গ্লাস,
হুম
এটা গ্লাস
হুম, প্লাস্টিক নাকি?
না, এটা গ্লাস,
দুই পাশেই গ্লাস দেওয়া লাগে।
এই পাশে গ্লাস।
ইয়েটা পড়ে গেছে,
কখনো কাজেও লাগে নাই,
লাগে নাই?
এটা কখনো কাজে লাগে না, লাগলেও ওটা এটা এক্সট্রা লাগানো।
আপনাকে দেখালাম না যে আমার পিসিটা বিল্ড করে দিচ্ছে। ভাইয়ার নামটা কি?
ইমরান
ইমরান। Thank you. উপরে ফ্যান আছে না নিচে? পাঁচটা তো, আরো দুইটা আছে তো।
পাশে দুইটা, এ পাশে একটা, টোটাল তিনটা। এখানে কেসের ভিতরে তিনটাই দিচ্ছে।
না না, 5 টাকা আর ARGB fan আমি তো দেখে নিলাম।
কত
আমি পছন্দ করার মূল কারণই তো 5টা ARGB fan.
হয়তো স্যাম্পল আকারে দিচ্ছে যে লাগানোর অপশন থাকে বা পাঁচটা
না না, এখানে লিখেই তো বলে, হ্যাঁ এখানে তিনটা, আমি তো 5টা আলা নিব। আচ্ছা, সমস্যা নেই।
মডেলস কানেক্ট।
মডেলের নাম বলে দিলেই তো ওইটা সম্পর্কে দিয়ে দিবে।
হ্যাঁ,
মনটা এটার জন্য খারাপ হয়ে গেল আবার, এত কষ্ট করলাম।
তাহলে একটু সেলসম্যানকে বলেন, যদি ব্যবস্থা করতে পারে তাহলে উনি পারবে।
কেমন প্রাইস?
এটা ওনাকে জিজ্ঞাসা করেন আদৌ স্টকে আছে কিনা, এটা ওনাকে চেক করে জানালে আর কি।
তাও একটা আইডিয়া।
এখন আপনার যেহেতু ব্র্যান্ডের
দাঁড়ান আমি দেখতেছি, দাঁড়ান, অনলাইনেই আছে আপনাদের।
অনলাইন অনেক সময় অন্যান্য ব্রাঞ্চে থাকে, তো অনেক সময় এখানে ব্রাঞ্চে নাও থাকতে পারে।
আইডিয়া নিচ্ছে আপনি।
বিল করতে থাকবো।
হুম হুম হুম। কেসিং কুলার তাই না?
এটা
টাকা বেশি দামেরও আছে।
ব্লক করেন
হুম।
তাহলে আধা ঘন্টা কনফার্ম আছে। তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আগামীকালকে তো ফ্রাইডে, হ্যাঁ, আজকে আপনাদের অফিস টাইম অফিস যে অল ইন ওয়ান যেটা আছে, ওই যেটা ইউজ করা হয়,
হাত কি কেটে গেছে?
যেগুলো আছে ওইগুলা ড্রাইভের ব্যাকআপ
তো অন্য কাউকে দিতেন, বিল করতো।
হুম, দিন থাক।
অল ইন ওয়ান পিসিটা কি মনিটর ক্যামেরা, মানে আপনি কি, আচ্ছা না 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 না, ওইটা ওরকম করা যাবে না, পিসি করা যাবে না। তো যেটা বলছিলাম, তো অল ইন ওয়ান এটা কীভাবে সাইটগুলো একটা সাইডে
বক্সগুলোর পরে বিরল নিয়ে নিবা।
তাহলে আমি মনে করি যে শনিবারে 5,000
হ্যাঁ হ্যাঁ, ওগুলা সামনে থেকে সুন্দর করে নিতে পারবেন।
এখন না, বাসায় যেয়ে বিরল কোনো সমস্যা নেই, বক্স তো ফাঁকা থাকবে।
না, এখান থেকে লাইটিং আছে তো, সুন্দর করে তুলতে পারবেন। পাশাপাশি এদিক দিয়ে রেখে এদিক থেকে তুলতে পারবেন।
না, বিরল নিবো আর কি, বিরল নিলে দেখতে ইয়েটা সুন্দর আসে।
সাইটটা সবগুলো
এটা তো শুধু বিল্ড করা ভিডিও করতেছি, এটা বিরল নিলে ভালো লাগবে দেখতে।
এখানে অনেক টুলস আছে, স্ক্রিন ক্রিয়েশন টুলস আছে,
হুম।
তাহলে শনিবার আপনাকে দিবে আপনার নিজে নিজে রাখবে।
তারা গেমিং
আচ্ছা ঠিক আছে, আর তাহলে মনে করে শনিবারে নেবো না। আর আর একটা ওয়াইফাই
এটা নিচে ইয়ে করে নিতে কি লাগতো, এইভাবে খাড়া করে নিলে কি লাগতো?
আর ক্যামেরা সাপোর্ট
ভার্টিক্যাল মাউন্ট, এটা হচ্ছে এদিক দিয়ে মূলত থাকে, কিন্তু এই কেসিং সাপোর্ট নাই, ওরা আলাদা পারচেস করতে হয় বা এগুলো তো আমি পাওয়া যায়।
হুম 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 হুম। ছোট্ট একটা জিনিস, এগুলোর আরো 2 লাখ 3 লাখ টাকারও আছে, এগুলো দেখে কি ইয়ে না,
5 লাখ টাকা দামেরও আছে।
এটা তো বলতেছি, কিন্তু জিনিসটা কতটুকু?
মেইন হচ্ছে কাজটা আর কি, কাজটা পারফরমেন্সটা।
হুম। নিচেরটা, একদম নিচেরটা খুলেন, বাড়তি খুললে পরে আবার নিচে লাগানো যায় না, বড় সমস্যা।
না, আমাদের হিসাব আছে, দুইটাই মূলত
না দেখি তো, এগুলো দেখতে দেখতে মুখস্থ হয়ে গেছে আসলে। ফ্যান আর দুইটা এখানে থাকলে আর মানে কষ্টটা লাগতো না। এটা এখন আমার মনে খুব প্যারা দিবে, মন খারাপ করে আপার কাছে ঘ্যান ঘ্যান করবো আর আপা আমাকে বকা দিবে। এগুলো তো তো করছেন না?
কোর্স বলতে মূলত জানা
মানে নিজে জেনে জেনে করা না কোর্স করা?
কোর্সের মধ্যেও আছে,
কিছু কিছু ট্যালেন্টফুল ছেলে মেয়ে আছে তো, যারা দেখেই করে ফেলে।
অনেকে করে ফেলে।
আমার একটা ভাগিনাই আছে কম্পিউটারের কোনো কিছু।
ওই ক্ষেত্রে কিছু ঘাটতি থাকে, ওই ক্ষেত্রে কিছু ঘাটতি থাকে, নলেজের কিছু ঘাটতি থাকে।
হ্যাঁ।
যদি প্রফেশনাল কেউ বা কারোর মাধ্যমে না শিখে, ওই ক্ষেত্রে এখানে অনেকে এরকম আসছিল চাকরির জন্য, তো উল্টোপাল্টা কিছু কথাবার্তা বলে বা প্র্যাকটিক্যাল নলেজ নাই বিধায়, বা ব্যাক এন্ডে কী কাজ করে বা যেটা যে ঘুরতেছে ওটার পিছনে কী কী লজিক আছে নিয়ে ওরকম শিখতে পারে, কিন্তু হচ্ছে কিছু মিস্টেক হয়ে যায় আর কি।
হুম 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 হুম। কথা শুনতে।
খারাপ না, তারপরেও কারোর মাধ্যমে শিখলে ভালো আর কি।
হুম। পাওয়ার সাপ্লাই বসানো হচ্ছে। ভয়েস পরে দিব, এই জন্য ভিডিও করতেছি।
আচ্ছা, ভয়েস ওভার দিবেন।
হুম। ওই যে ওইখানে বসতে ভাই, ওই যে ওই যে ওই যে।
এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, সমস্যা নেই, খুঁজতে গেলে
হ্যাঁ, এটা তো আপনাদের এগুলোই তো।
দিন শেষে খোঁজা হয় আর কি।
হুম। সবই পাওয়ার সাপ্লাইটাও যদি হোয়াইট পেতাম, মাদারবোর্ডটাও যদি হোয়াইট পেতাম।
এটার জন্য অনেক দিন আপনাকে ওয়েট করতে হবে, কারণ জন্য অনেক দিন ওয়েট করতে হবে।
এই ওয়েট করতে পারতেছি না দেখে নিতে হচ্ছে।
এখানে বিল হয়েছে না এরকম না, কিন্তু অনেক সময় লাগে এগুলা আসতে বা কালেক্ট করতে।
হুম। কিন্তু খুব ইচ্ছা ছিল একদম সব সম্পূর্ণ বিলটা যদি, তো চট্টগ্রাম না ঢাকায় থাকলে পুরোটাই হোয়াইট দিয়েই নিতাম।
আচ্ছা, ওইখানে হচ্ছে যে সাপ্লায়াররা থাকে, তো সাপ্লায়াররা থাকে এখানে আপনার হচ্ছে যে ওটা
ঢাকায় অ্যাভেলেবল, হ্যাঁ। কিন্তু আমার বোন এই চট্টগ্রাম থেকেই নিতে হবে আমার, মানে এমন একটা প্যারা।
বা ওগুলো আগে থেকে বলে রাখলে আমরা অর্ডার করে আনতে পারতাম, কারণ আমাদের জিসিতে একটা ব্রাঞ্চ আছে, ওখান থেকেও আনা যায়।
হুম হুম হুম।
আর মূলত সাপ্লাই সব এখানে।
এই জিনিসগুলো সাদা হতো, দেখতে ভাল লাগতো।
যদি আপনি হার্ড ডিস্ক লাগালে এখানে রাখতে পারবেন, হার্ড ডিস্ক লাগালে এখানে লাগাতে পারবেন হার্ড ডিস্ক।
হার্ড ডিস্কটা নিয়েছিলাম, পরে বাজেটে হচ্ছে না, আমি বলছি থাক আবার পরে লাগাবো, সমস্যা নেই। হার্ড ডিস্ক দুই তিনটা এটা যাবে এখানে আরামসে।
এখানে তিনটা মেবি
দুই তিনটা লাগবে মনে হচ্ছে, স্পেস দেখে। ভালো স্পেস আছে। সাটা এসএসডিটা ভালো হবে না হার্ড ডিস্কটা?
সাটা এসএসডিটা ভালো হবে। হার্ড ডিস্ক বর্তমান হচ্ছে যে নতুন ম্যানুফ্যাকচার হচ্ছে না, ওরা হচ্ছে রিকন্ডিশন করে নতুন সেল করা হচ্ছে আর কি।
হুম হুম। হুম হুম।
যদিও মার্কেটে নতুন হার্ড ডিস্ক লঞ্চ হচ্ছে না।
হুম।
4 TB 10 TB ওই ক্ষেত্রে হচ্ছে ওগুলো নতুন আসে, বাকি 1 TB 2 TB গুলো হচ্ছে রিকন্ডিশন রিপেয়ার করে আবার সেল হচ্ছে।
ওই যে তাই দেখলাম তো।
ওটা অনেকে বলে না, আমরা বলে দিই জিনিসটা।
না না, এটা বলছে ভাইয়া বলছে।
এমনি সিগারেটেরগুলো নিতে পারেন, ওগুলো নতুন আসে সিগারেট যেগুলো।
ঠিক আছে, না আমার মনে হয় তবে হার্ড ডিপে একটা রিস্ক কম থাকে আর কি, জিনিসটা হারায় দেওয়ার ভয় কম থাকে শাটার চাইতে।
হ্যাঁ, হার্ড ডিস্কের রিকভারি একটু সহজ।
হুম। নিবো ওগুলো আস্তে আস্তে ভালো আরো কিছু আপগ্রেড করবো, র্যাম নিতে হবে। কিন্তু 16 জিবি দুইটা নিবো এরপরে।
আপনি ইউজার আর কি, এটা মূলত কি কাজে নিচ্ছেন, গেমিং এর জন্য নাকি অফিস কাজে?
না না না, একটু ভিডিও এডিটিং এর জন্য। র্যাম ভালো লাগবে, ভিডিও এডিটিং তো। র্যাম ভালো হলে কাজটা করে ইয়ে পাওয়া যাবে। এটা এরা কি দিয়ে বিল্ড করতেছে? 3050। এটা দিয়ে নিতে চাইছিলাম, যদি ইন্টেল নিতাম তাহলে এটা নিতাম, ওই যে ইয়েরটা, ওই যে আপনার।
এটাও এনভিডিয়া
এটা কত প্রাইস রাখছে এরা?
বিল দেখলে বোঝা যাবে।
আমি ওই যে এনভিডিয়ারটা। প্রসেসর কত মডেল এদের?
500 500।
5600। এটা দিয়ে প্রথমে করতে চাইছিলাম, পরে আমি আবার 5700 এক্সট্রা নিলাম, ওই যে কোর থ্রেডের জন্য আর কি। কিন্তু পারফরমেন্সের দিক থেকে এটা ভালো হবে না ওইটা ভালো হবে ভাইয়া?
আপনার প্রসেসর কোনটা ছিল যে?
5700 এক্স, 7 5700। আর এটা ফাইভ।
একটু বেশি, 5600 তো আপনারটা
হ্যাঁ, আমারটা ওটা 8 কোর 16 থ্রেড, 8 কোর 16 থ্রেড। এই জন্যই তো একটু মানে খরচ হয়েছে। প্রথমে ভাবছি ইন্টেলটা নিব, ইন্টেলটা নিলে আবার যদি গ্রাফিক্স কার্ড এটা যদি ভালো পারফরমেন্স না করে, তাহলে এটা নিলাম না। ইন্টেল নিলে ওই এনভিডিয়াটা নিতাম, 360টা গিগাবাইটের।
বাজেট মূলত শর্ট হয়ে যাচ্ছে।
হুম। না, ওইটা দিলেও বাজেট হতো, ওইভাবে ইয়ে করতাম। কিন্তু কেন জানি না, মানে সবাই বলতেছে ভিডিও এডিটিং এর জন্য এএমডি বেস্ট।
হ্যাঁ,
কথাটা বোঝাবো।
এগুলো ফ্যানের তার।
এটা বলতে পারো।
কষ্ট লাগতেছে কি ফ্যান তিনটা দেখে।
একটু আলোকিত হইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন, যত টাকা ছিল সব একদম কেড়ে নিয়েছে, তাও মন ভরতেছে না ওনার।
এর থেকে।
যে ভাইয়া কম্পিউটার বিল্ড করে দিল, ভাইয়ার নামটা দেলোয়ার, thank you. অনেক মানে কাঙ্ক্ষিত আমার পিসি, হ্যাঁ, কিন্তু একটাই মন খারাপ হয়ে গেছে বেশি, সবচেয়ে বেশি মন খারাপ হয়েছে আর কি। এটা 5টা মানে ফ্যান সহ চাইছিলাম, অথচ 3টা ফ্যান সহ দিছেন, এইটা আমার খুব কষ্ট লাগছে। হাতে একটু ধরেন না ভাইয়া, তাহলে একটু মনে একটু ফিল পাচ্ছি। একটু ধরে আবার দিয়ে দেন, সমস্যা নাই।